আমি একটা মাদারবোর্ডে কাজ করতেছি, এটা হলো অনেক জায়গায় দেখাইছিল, তো আমি অনেক জিনিসগুলো মাপছি, মাইপা সর্বশেষ এআইসিটা খারাপ পাইছি।
আচ্ছা,
এখন এটা খুলছি, দেখতে পাচ্ছেন বলা লাইছি, এটা খুলে এখন চেঞ্জ করব।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। shohag ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার এখানে আসলেই দেখি চব্বিশ ঘন্টায় আপনি ব্যস্ত থাকেন, আসলে অনেক কাজের চাপ, রাইট ভাইয়া?
জি জি।
আচ্ছা, হাতে কি কাজ আছে ভাই একটু যদি বলতেন।
হাতে এই দুই পাশে লক, এটা ডিসপ্লে থেকে আউট হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আমি রেডি করেছি।
আচ্ছা
এটা থ্রি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ, এটা লক ব্লকিং ছিল one zero three zero G three.
আচ্ছা, এটার মডেল কত ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু একটু ওল্ড ভার্সন তাই না?
হ্যাঁ মোটামুটি, তারপরে না এত অল না, মোটামুটি আপডেট।
মানে রানিং ছাড়া এগুলো একটু ওল্ড।
এ এইট জেনারেশন।
আচ্ছা, আপনারা তো যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের উপর কাজ করে থাকেন, পুরাতন নতুন, পাশাপাশি ডেল, অ্যাসুস, অ্যাপেলের ল্যাপটপেও নাকি কাজ করে থাকেন।
জি জি, যে কোনো ব্র্যান্ডের। জি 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 জি।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে চায় সে তারা কি পসিবল?
হ্যাঁ পসিবল। সেক্ষেত্রে তারা ঢাকার বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারে।
আচ্ছা, কেউ যদি সার্ভিস নেওয়ার পরে একই সমস্যা বাসায় যাওয়ার পরে বা এক মাস পরে যদি এই ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে তাদের জন্য কি বলবো,
সেক্ষেত্রে আমরা তাদেরকে সাপোর্ট দিই।
মানে একটা ব্যাকআপ দিবেন তাই তো?
জি জি জি।
আচ্ছা, অনেকে আসে সার্ভিস করতে আসলো, বাজেটে হচ্ছে না বা টাকা কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি সার্ভিস চার্জ বা চেকিং চার্জ আপনারা রাখেন কিনা?
না না, আমরা চেকিং চার্জ রাখি।
চলে আসলাম এম টেকনোলজিতে। যারা ল্যাপটপ সার্ভিসিং করার জন্য ট্রাস্টেড শপ করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। সাথে আছে শরীফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো যে কোনো ল্যাপটপের সকল প্রকার সমাধান করে থাকেন, রাইট?
জি ইনশাল্লাহ, যে কোনো ব্র্যান্ডের সকল ব্র্যান্ডের ল্যাপটপের যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টার কোথায়। মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল নাইন নয়শো এগারো নম্বর শপ আমাদের এ এম টেকনোলজি।
আচ্ছা, আপনাদের সার্ভিস সম্পর্কে একটু ধারণা দিবেন আমাদের।
যে আমাদের সার্ভিস বলতে আলহামদুলিল্লাহ ভাই, যে আমাদের রিসিভে দেখেন অনেক ল্যাপটপ আছে, এই যে হ্যাঁ এই যে এই যে এগুলো অলরেডি পেন্ডিং আছে, কাজ চলতেছে, এদিকে আছে, হ্যাঁ এছাড়া যেগুলো রিসিভ আছে ভাই।
সবগুলো কিন্তু রিসিভ করা ল্যাপটপ, এখানে কিন্তু হিউজ ল্যাপটপ আছে। আচ্ছা, ওকে।
তো আলহামদুলিল্লাহ অনেক জায়গা থেকে কাজ, মানে বাংলাদেশের সব জায়গা থেকে কাজ আসতেছে।
আচ্ছা,
হ্যাঁ জি, আর আমরা চেষ্টা করি অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা আছে, যে ভাইরা কাজ করে অনেক অভিজ্ঞ এবং অনেক দিন যাবত আছে এই লাইনে।
সব সময় দেখি আপনার স্টাফ যারা আছে সবাই বিজি থাকে। আচ্ছা
আমরা চেষ্টা করি কাস্টমারকে একটা সঠিক সমাধান দেওয়ার জন্য চেষ্টা করি, আর যাতে তাদের হয়রানি না হয়, বারবার আসতে না হয়।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে চায় সেটা কি পসিবল?
হ্যাঁ জি হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যদি কেউ সার্ভিস নিতে চায় তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে যে কোনো পরিবহনে ল্যাপটপ পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে তাকে জানাবো এটা কি সমস্যা, কত খরচ আসবে, এবং কাজ শেষে আবার আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব।
আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ, পাশাপাশি আপনারা নাকি ইউজ ল্যাপটপ মানে ওল্ড মডেলের ল্যাপটপের মাদারবোর্ডগুলো নাকি আপনার কাছে পাওয়া যায়?
জি জি, যে কোনো ল্যাপটপ, ম্যাকবুক থেকে শুরু করে সারফেস, তারপরে গেমিং যত ল্যাপটপ আছে, H P, Dell, Asus, Lenovo, Acer, সকল ব্র্যান্ডের ল্যাপটপের সার্ভিস করে থাকি। আর হচ্ছে ভাই আমরা ওই এক্সট্রা একটা সার্ভিস দিই, সেটা হচ্ছে ডিসপ্লে প্লাস কিবোর্ড।
রাইট। আচ্ছা, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
জি, আমার মনে হয় সবাই দিতে পারবে না। একটা ডিসপ্লে যদি লাইট চলে যায়, দেখাচ্ছি আপনাকে, এই ডিসপ্লেটার যদি লাইট চলে যায় কিন্তু ভিতরে ডাটা থাকে, সেইটা কিন্তু করা পসিবল।
আচ্ছা, ওকে, মানে ডিসপ্লেটা অরিজিনালি থেকে যাবে।
হ্যাঁ, এছাড়া যেমন ধরেন দাগ দাগ অরিজিনালি থাকবে, হ্যাঁ। আর এছাড়া যদি দাগ চলে আসে বা গোলা হয়ে যায়, ওগুলা কিন্তু ভাই প্যানেল থেকে সমস্যা ওটা হবে না। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, সেটা এখান থেকে আমরা আইসি চেঞ্জ করে ওটা করে দিই।
আচ্ছা, বুঝতে পারছি। প্যানেল যদি ভালো থাকে, লাইট যদি অফ থাকে, সেটা সমাধান করা যাবে। আচ্ছা, কিবোর্ডের বিষয় যেটা বলছিলেন।
আর কিবোর্ড হচ্ছে ভাইয়া একটা ল্যাপটপের দামি যেসব ল্যাপটপগুলো আছে, যেসব কিবোর্ডগুলো পাওয়া যাচ্ছে না মার্কেটে, গেমিং ল্যাপটপ আছে বা কিবোর্ডের দাম অনেক বেশি মার্কেটে, দশ পনেরো বিশ হাজার এরকম, ওই কিবোর্ডগুলো যদি সমস্যা থাকে, আমরা যে অনেক সময় দুই একটা বাটন কাজ করে না, এগুলা কিন্তু আমরা সার্ভিস করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল কিবোর্ডের উপরে
জি, কিবোর্ডটা অরিজিনাল থাকবে, এগুলো আমরা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। আর shohag ভাই, অনেক ভাই ল্যাপটপ কি করে অন্য জায়গায় দেখিয়ে যখন না হয় তখন আমাদের কাছে নিয়ে আসে শেষ মুহূর্তে।
শেষ মুহূর্তে।
এটা কিন্তু আসলে একটু কষ্ট হয়ে যায়, কারণ একজনে কাজ করার পর ওই কাজটা আবার সমস্যাটা বের করতে সময় লেগে যায়। সে কি কাজ করেছে, কোন আইসিটা খুলেছে বা কোনটা চেঞ্জ করেছে, এগুলা গাঁটতে সময় লাগে। এই জন্য আমাদেরকে অনেক সময় সময় রাখতে হয় এবং কি অনেক পরিশ্রম হয়। তা আমি বলবো যদি আমাদের কাছে সার্ভিস করাতে চান তাহলে কোথাও না দেখিয়ে সরাসরি আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা
ইনশাল্লাহ যতটুকু মানে অল্প সময়ের মধ্যে এবং যত কমের মধ্যে পারি কাজ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সার্ভিস নেওয়ার পরে সেম সমস্যা আবারও দেখা দেয়, সেক্ষেত্রে কোনো আপনার লাইব্রেরি কিনেন কিনা?
জি, আমরা কাজ করার পর যদি সেম সমস্যা এক মাসের মধ্যে দেখা দেয় তো আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। দেখ ভাই, আমাদের এখানে যদি কোনো ভাই সার্ভিসে নিয়ে আসে, যদি তারটা কোনো ভাগ্যক্রমে ওকে না হয়, সেক্ষেত্রে আমরা কোনো চার্জ নেই না।
মানে খোলা ফিটিং করা বাবদ কোনো চেকিং চার্জও নেন না?
জি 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 জি, না না, ধরেন মাদারবোর্ড নিয়ে আসলো, এটা পুড়ে গেছে, এখন হচ্ছে না, বা তার চেঞ্জ করার মতো টাকা পয়সা এখন নেই বা সে পরে করবে, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো চার্জ চার্জ ধরি না।
আচ্ছা, সার্ভিসিং এর বাইরে অনেকে টুকটাক কাজ থাকে, যেমন একটা এসএসডি আপডেট, র্যাম আপডেট, তারপরে উইন্ডোজ রিলেটেড কোনো কাজ, এগুলো সার্ভিস আপনারা দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিসের বাইরে একটা ল্যাপটপের যত অ্যাক্সেসরিজ আছে, keyboard, battery, RAM, S S D, speaker, যাই লাগুক না কেন সবকিছু ইনশাল্লাহ আমরা দিতে দিতে পারবো ইনশাল্লাহ।
update করতে চায় ল্যাপটপগুলো। আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল নাইন নয়শো এগারো নম্বর শপ, এ এম টেকনোলজি।
ওকে,
আর ভাই আমাদের কিন্তু প্রতি মঙ্গলবার বন্ধ থাকে। আর হচ্ছে আমাদের কাছে যেমন অনেক ভাইয়ের যে ল্যাপটপ মাদারবোর্ড ওকে হয় না, সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করা লাগে ইনশাল্লাহ।
মাদারবোর্ডগুলো আছে, যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড।
জি, আমাদের কাছে কমন কিছু মডেল আছে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এছাড়াও যেগুলা ওল্ড মডেল আছে বা কিছু আপডেট থাকে, এগুলো চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য।
আচ্ছা, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।